বসিরহাটে এলাকায় সেবালয় চালু, গরিব মানুষের চক্ষু চিকিৎসায় বড় পদক্ষেপ বিধায়কের। মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় বসিরহাট দক্ষিণের বিধায়ক তথা চক্ষু বিশেষজ্ঞ ডক্টর সপ্তর্ষি ব্যানার্জির উদ্যোগে বসিরহাটে চালু হলো এলাকায় সেবালয়। এই অভিনব উদ্যোগে বিধানসভার বিভিন্ন এলাকায় বিনামূল্যে চোখের চিকিৎসা, চশমা বিতরণ ও প্রয়োজনে চোখে অস্ত্রোপচার পরিষেবা প্রদান করা হবে। বিধায়ক নিজেই নিজের চেম্বার ও ডাক্তারদের একটি দল নিয়ে এই পরিষেবা চালু করেছেন। এলাকার সেবালয় মূলত দরিদ্র মানুষের জন্য এক আশার আলো। বিশেষজ্ঞ পরামর্শ থেকে শুরু করে চোখে জটিল অস্ত্রোপচার সবকিছুই সম্পূর্ণ বিনামূল্যে করানো হবে। প্রাথমিকভাবে বিভিন্ন ক্যাম্পের মাধ্যমে রোগীদের বাছাই করে যাদের অস্ত্রোপচার দরকার তাদের পরবর্তী পর্যায়ে বিধায়কের নিজস্ব চেম্বারে চিকিৎসা করানো হবে। এই উদ্যোগ বসিরহাটবাসীর মধ্যে ব্যাপক সাড়া ফেলেছে। অনেকেই মনে করছেন সাধারণ মানুষের পাশে দাঁড়াতে এমন পরিষেবা উদাহরণ বিরল। আগামী দিনে বসিরহাট বিধানসভার প্রতিটি এলাকায় এই পরিষেবা ছড়িয়ে দেওয়ার পরিকল্পনা রয়েছে।
হ্যাঁ, আমি চোখ দেখলাম, আমার চোখে ঝাপসা দেখি, তো সেই জন্য এখানে সেবালয় বলে একটা প্রকল্প আমাদের মাননীয় বসিরহাট দক্ষিণের বিধায়ক ডক্টর সপ্তর্ষি ব্যানার্জির উদ্যোগে এই সেবালয় প্রকল্প পিফা পঞ্চায়েতে আজ প্রথম আমরা এটা শুরু হয়েছে। এখানে আমরা এসে খুবই উপকৃত, কেননা বিনামূল্যে চশমা দিচ্ছে এবং যাদের সানি অপারেশন তাদের জন্য একদম বিনামূল্যে ফ্রিতে সানি অপারেশন করানো হচ্ছে। এবং এই যে মানুষ, গরিব মানুষের জন্য প্রত্যন্ত এলাকায় এত একটা সুন্দর একটা প্রকল্প, এর জন্য আমরা সবাই বিধায়ককে ধন্যবাদ জানাই, তার আন্তরিক তার শুভকামনা করি, তিনি এইভাবে আরও মানুষের পাশে দাঁড়াক, সেবা করুক। ব্যাস। আমার নাম সাইফুল ইসলাম ঢালি।
আজকে আমরা সেবালয় বলে একটা প্রজেক্টের উদ্বোধন করলাম। সারা বসিরহাট দক্ষিণ জুড়ে সমস্ত পঞ্চায়েতে আমরা এই প্রকল্পের মাধ্যমে মানুষকে চিকিৎসা পরিষেবা দেব। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এবং আমার সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় দেখানো পথে এই সেবালয় প্রকল্প, এর মাধ্যমে চিকিৎসার সব পরিষেবা আমরা মানুষকে দুয়ারে এনে দেবো। আজকে তার প্রথম অংশ শুরু হলো। আজকে শুধু চোখের চিকিৎসার জন্য ক্যাম্প। এখান থেকে যা রুগী বেরোবে ছানি, তার বিনামূল্যে অপারেশন করা এবং বিনামূল্যে চশমা বিতরণ করা হবে এখানে যারা রুগী আসছে তাদের।
হ্যাঁ, তা আমি
কোথায় হয়েছিল তোমার অপারেশনে? চশমা পাওয়ার লেন্স ভালো দেওয়া হয়নি, কোথায় করেছিল?
কোথায় হাট বা না কোথায়?
তোমার লেন্স, তোমার যে অপারেশন করেছিলে বিনা পয়সায় করেছিলে কোথাও না পয়সা?
না না, ওই স্বাস্থ্য কেন্দ্র কার্ডে।
তোমার চোখের লেন্স ভালো দেখা হয়নি, লেন্সটা ভালো দেওয়া হয়নি, এখন লেন্স বদলাতে হবে।
দাদা, একটা টর্চ দিয়ে দেখেন না। দাদা, একটা টর্চ।